বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজাদার একটি tiffin recipe. আশা করছি আজকের রেসিপিটা আরও বেশি ভালো লাগবে আপনাদের। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, তারপর ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে বেশি ভালো হয়। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, আলু গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে Sweet কর্ন। আপনাদের ঘরে যদি Sweet কর্ন না থাকে তাহলে দিতে হবে না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার কোয়ার্টার টি স্পুনের থেকেও কম। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো কোয়ার্টার টি স্পুন দিয়েছি। এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি টু টি স্পুন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি, আপনারা চাইলে কম করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার কোয়ার্টার টি স্পুন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, তাহলে কালারটা খুব সুন্দর হবে। এখন এই মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মেখে নেব। এই মশলাটা তৈরি করতে মাত্র এক মিনিট সময় লাগে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ ইউজ করছি না, একদম নিরামিষভাবে তৈরি করছি। আপনারা আগে থেকেই যদি আলুটা বয়েল করে ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু সকালবেলা জলখাবার বানানোর কোনো ঝামেলাই থাকে না, ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাড়িতে যদি হঠাৎ করে কোনো রিলেটিভ চলে আসে তাহলে কিন্তু এই জলখাবারটা বানিয়ে আরামসেই দিতে পারবেন, বরং জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন বন্ধুরা, আলুর পুর তৈরি করা হয়ে গেছে। এবার আমরা আটা মেখে নেব। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, চায়ের কাপ মেপে নিলে দু কাপ পরিমাণে আছে, আপনারা চাইলে বেশি করে করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আজওয়াইন কোয়ার্টার টি স্পুন। হাতের মধ্যে নিয়ে তারপরে খুব ভালোভাবে ক্র্যাশ করে দিতে হবে। আজওয়াইনটা দিলে কিন্তু হজমের জন্য ভীষণ উপকারী। আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। তারপর নুন আর আজওয়াইনটা আটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। আটা আর আলুর রেসিপিটা ক্রিস্পি বা মচমচে বানানোর জন্য এর মধ্যে আমি টু টি স্পুন মতো সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে ঘি দিয়েও ময়ম দিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, তেল দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। যেভাবে আমরা লুচি বানানোর জন্য ময়ম দিই ঠিক ওইভাবেই দিয়ে নেবেন।
এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি ময়ম দিয়ে নিয়েছি আর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে হাতের মধ্যে মুঠো করে নিয়ে যদি ভেঙে না যায় দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ময়ম দেওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর যেমন আমরা লুচির জন্য ডো তৈরি করি ঠিক ওই রকমভাবেই মেখে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নিতে হবে। আটার ডোয়ের থেকে লেচি কাটার জন্য এখানে আমি কাটিং বোর্ড নিয়েছি। তার উপরে খুব ভালোভাবে রোল করে নেব। দেখুন একটু সরু করে কিন্তু রোল করতে হবে, ঠিক এইভাবে লম্বা করে করে নেবেন। এরপর একই সাইজের লেচি কাটতে হবে, তার জন্য এখানে দুই আঙ্গুল ছাড়া ছাড়া কিন্তু লেচি কেটে নেবেন। এখানে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করেই কিন্তু কেটে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, ঠিক একই সাইজের করেই কিন্তু আমি কেটে নিলাম। এরপর এর থেকে একটা লেচি নিয়ে হাতের মধ্যে গোল গোল করে করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এখনও একটা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, এক বাটি আটা দিয়ে আটটা লেচি তৈরি করা হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি জল। জলটা লাগবে। এবার যেই ডিজাইন তৈরি করব তার জন্য এখানে আমি ঝাঁঝরি হাতা নিয়েছি, ছোট বড় যেই রকম হোক সেইটাই নিতে পারেন। এবার দেখুন এই হাতার মধ্যে আমি তেল লাগিয়ে নিলাম। তেলটা লাগানো কিন্তু ভীষণ জরুরি বন্ধুরা, খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। তারপরে এর থেকে একটা লেচি নিয়ে নেব। লেচিটা এই ঝাঁঝরি হাতার মধ্যে বসিয়ে দিয়ে তারপরে হাত দিয়ে চেপে দিতে হবে। চেপে চেপে বড় করে দেবেন আর চারিদিকটা কিন্তু পাতলা করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে এই কাজটা করতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্ট হয় আর ডিজাইনটা বন্ধুরা এত সুন্দর হয়, আপনারা তৈরি করে রাখতে রাখতেই দেখবেন শেষ হয়ে যাচ্ছে আর খেতে এতটাই টেস্টি হয়। আমি যে আগের থেকে আলুর পুর তৈরি করে রেখেছি, দেখুন এখানে এইভাবে বসিয়ে দিচ্ছি। ঠিক যেমন বলগুলো তৈরি করেছি আলুর পুর কিন্তু অতটাই বড় আছে। এবার দেখুন সাইড থেকে জল দিয়ে আঙুলে করে নিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে আর মুখটা খুলে যাবে না। আমরা যখন জুড়বো বা ভাজার সময় কিন্তু আর কোনো রকম অসুবিধে হবে না। দেখুন ঠিক এইভাবে কাজটা করে নিতে হবে। আর এই রেসিপিটা তৈরি করা বন্ধুরা ভীষণ সোজা, বেলার ঝামেলা নেই। এইভাবে তৈরি করলে ঝাঁঝরি হাতার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। দেখুন বন্ধুরা, খুব আস্তে আস্তে একটু উঠিয়ে দিতে হবে। দেখুন তারপরে খুব ভালোভাবে মুখটা আমরা বন্ধ করে দেব।
দেখুন পুরোটাই মুখটা খুব ভালোভাবে আমি বন্ধ করে দিচ্ছি। এই টিফিন রেসিপিটা বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন এবার ওপর থেকে মুখটা আবার আমি একটু মুড়ে দিচ্ছি, তাহলে দেখতে ভীষণ সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর করে মুড়ে দিলাম, আর ডিজাইনটা কিন্তু দারুণ তৈরি হয়েছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নিচটা কতটা সুন্দর লাগছে। তাহলে বাড়িতে হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন চলে আসলে কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারবেন। এই একইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। দেখুন প্রত্যেকবার কিন্তু এইভাবে তেলটা লাগিয়ে নিতে হবে, তাহলে উঠাতে কিন্তু একদম অসুবিধে হবে না। এখানে দেখুন বন্ধুরা আমি আরও একটা লেচি নিয়ে নিয়েছি। এরপর খুব ভালোভাবে চেপে চেপে আবারও ছড়িয়ে নিচ্ছি, আর চারিদিকটা কিন্তু পাতলা রাখতে হবে, অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন। এখানে দেখুন বন্ধুরা আমি আলুর পুর আবারও দিয়ে দিয়েছি, একটু বেশি করে দেবেন তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই নিরামিষ টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও আমি ঠিক একই পদ্ধতিতেই দেখুন কাজটা করে নিচ্ছি। এইভাবে মুখটা মেরে নিতে হবে, তাহলে কিন্তু আর একদম খুলবে না। এখানে দেখুন বন্ধুরা আরও একটা তৈরি করা হয়ে গেছে, কত সহজেই বানিয়ে ফেললাম দেখুন। এবার আমরা ভেজে নেব, আর বাকিগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। দেখুন দেখতেও কি দারুণ লাগছে ডিজাইনটা। একটু অন্যরকমভাবে tiffin recipe তৈরি করলে কিন্তু বন্ধুরা সবাই ভীষণ ভালো খাবে। এগুলো ভাজার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার গরম হওয়ার পর একটা একটা করে ছেড়ে দেব। আর দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখবেন। দেওয়া হয়ে গেলে একটু সেট হয়ে গেলে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। তেলে দেবার পর কিন্তু সাথে সাথে নাড়াবেন না। এখানে দেখুন এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এক মিনিট পর কিন্তু নাড়িয়েছি আর ডিজাইনটা কিন্তু নষ্ট হয়নি। সাথে সাথে নাড়িয়ে দিলে কিন্তু ডিজাইনটা খারাপ হয়ে যাবে, চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা ভাজার সময় কালারটা কতটা সুন্দর হয়েছে আর ডিজাইনের জন্য কিন্তু আরও ভালো লাগছে। এইভাবে লাল লাল করে ভেজে নেব আর ভীষণ ক্রিস্পি হবে বন্ধুরা। এখানে দেখুন ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে তারপরে আমি তুলে নেব আর বাকিগুলোও কিন্তু এইভাবেই ভেজে নেব। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে আপনারাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু ভীষণ মজাদার tiffin recipe কিংবা স্ন্যাক্স recipe তৈরি করে নিতে পারবেন।
আপনাদেরকে আওয়াজটা শুনিয়ে দিলাম যে কতটা ক্রিস্পি হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, সব কয়টা ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কত ভালো লাগছে বলুন তো। কচুরি, সিঙ্গারা, চপ সব কিছুরই কিন্তু টেস্ট পাবেন এই একই রেসিপিতে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.